আপনার বাবা ছিল আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে, আপনি গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করেছিলেন, আপনাকে গণফোরামে দেখেছি, এখন বিএনপিকে দেখছি। বিএনপি ছাড়া তো জামাত ছিল, আরও তো অনেক দল ছিল, সেগুলোতে আপনি কেন নয়?
জামাতে জয়েন করলে জামাতেই ঝগড়া লেগে যেত।
দর্শক, স্বাগত জানাচ্ছি যুগান্তরে। আমরা আজকে কথা বলবো বিশিষ্ট অর্থনীতিবিদ, লেখক এবং রাজনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়ার সঙ্গে। আপনাকে স্বাগত জানাচ্ছি যুগান্তরে।
ধন্যবাদ।
দর্শক, আমরা জানি যে তিনি আজকে বিএনপিতে যোগদান করেছেন। তার বিএনপি যোগদানের পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আমরা একটু জানবো, পাশাপাশি তার বিএনপিতে কি অবদান তিনি রাখতে চান, তার নির্বাচনী মাঠে তিনি কি অবদান রাখতে চান সে বিষয়ে কথা বলবো। প্রথমে আপনার কাছে জানতে চাই, আজকেই যে খবরটা এলো যে আপনি নির্বাচনে তো অংশ নিচ্ছেন, ইতিমধ্যে আমরা আগে থেকে জানি, তো আজকে বিএনপিতে যোগদান করেছেন, বিএনপিতে যোগদান করার পিছনের একটু গল্পটা যদি আমরা একটু জানতে চাই।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমি আমার খুব প্রিয় ব্যক্তিত্ব। মানে বাংলাদেশের ইতিহাসে আমি মনে করি একটা সৎ, একটা মানে সাহসী এবং দেশপ্রেমিক মানুষ যদি কেউ হয় সেটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সো ওনার প্রতি আমার একটা ফ্যাসিনেশন ছিল। এখন দল এর হিসাবটা স্লাইটলি আলাদা। আমি মনে করি যে বিএনপি দুইবারই গণতন্ত্র বাঁচিয়েছে, একবার প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাঁচিয়েছেন আর দ্বিতীয়বার বেগম খালেদা জিয়া বাঁচিয়েছেন। সো এই রেকর্ড তো অন্য কোনো পার্টির নেই। এবং দেশের জন্য যে একটা অবদান রাখা, একটা কাজ করার যে একটা সুযোগ যেটা খুঁজছিলাম, যার জন্যে আমি দু হাজার আঠারোতে একটা খুব ভালো চাকরি ছেড়ে আমি আসছি দেশে, আমি কাজ করতে আসছি দেশের জন্যে। অন্য অনেক দেশে কাজ করেছি, পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি, ওদের উন্নতির জন্যে আমি অনেক কাজ করেছি। নিজের দেশের জন্যে একটা কাজ করার আনন্দটা, তৃপ্তিটা আলাদা। সেই জন্যে আমি রাজনীতিতে এসেছি এবং বিএনপির কথা চিন্তা করেছি যে এই দলই একটা বড় অবদান রাখতে পারবে। এই মুহূর্তে তাদের নেতৃত্ব অন্য দলের নেতৃত্বের চেয়ে ভালো, উচ্চমানের, এবং তারা ইনশাল্লাহ আমাকে কোনো সুযোগ যদি দেয় আমি চেষ্টা করব দেশের এবং নবীগঞ্জ বাহুবলের মানুষের জন্যে কাজ করতে।
আপনার বাবা রাজনীতিতে যুক্ত ছিল আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে, আপনি কখনো দেখিনি যে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত হতে, বরাবরই দেখেছি হয় আপনি গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করেছিলেন অথবা আপনাকে গণফোরামে দেখেছি, এখন বিএনপিকে দেখছি, মানে বিপরীত, অর্থাৎ আওয়ামী লীগের যারা বিরোধী, আপনি এই প্ল্যাটফর্মগুলোকে কেন বেছে নিয়েছেন? মানে রাজনীতি করার ক্ষেত্রে কেন আওয়ামী লীগ নয়?
আমি আওয়ামী লীগের নেতৃত্বকে খুব কাছে থেকে দেখেছি এবং শেখ হাসিনা ওয়াজেদ যে বাংলাদেশের সর্বঘৃণী ঘৃণিত মানুষ, তাকে আমি খুব কাছের থেকে দেখেছি। অনেক দিন আমরা আমাদের বাসায় উনি ডিনার করেছেন, ওনার বাসায়ও অনেক গেছি। আমি খুব কাছের থেকে মানুষটিকে দেখেছি এবং আমি যা দেখেছি আমি আমার ভাল লাগেনি। আমার মনে হয়েছে এই মানুষটি খুব ডেঞ্জারাস এবং একদিন কোনো বিরাট কোনো ক্ষতি করবে দেশকে। আমার এটা সবসময় মনে হয়েছে। তা আমি ওনার নেতৃত্ব মানব, সরি, এটা কোনো সম্ভাবনা কখনো ছিল না। একবার একটা কথা উঠেছিল দু হাজার বারোতে, আমাকে দাওয়াত দিয়ে মন্ত্রী পরিষদে নিয়ে আব্বার পজিশনটা দিবে, কিন্তু আমার মন্ত্রিত্বের লোভ নাই। যে মন্ত্রিত্বের জন্যে দেশ থেকে পালাতে হবে আমি ওই মন্ত্রিত্ব চাই না। আমি মন্ত্রিত্ব যদি পাই কোনো দিন আল্লাহ তাআলার হুকুমে, তাহলে আমি চাই যে মন্ত্রিত্ব শেষ হওয়ার পর আমি দেশে শান্তিতে থাকব, মানুষের মধ্যে, আপনাদের মধ্যে। আমি কোথাও পালিয়ে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই।
বিএনপিতে যোগদানের পর আপনার এই রাজনৈতিক কেরিয়ারে কি বিএনপি শুরু হচ্ছে, এটি কি দীর্ঘকাল থাকবে? অনেকে যদি এমন প্রশ্ন করতে চান সেক্ষেত্রে আপনার উত্তর কি হবে, কিংবা এটি কি কেবল শুধু নির্বাচন কেন্দ্রিক আপনার বিএনপিতে যোগদান করা কিনা, এই ধরনের প্রশ্ন যদি কেউ করতে চায় সেক্ষেত্রে আপনার অবস্থান কি হবে?
সেটাও চিন্তা করেছিলাম যে অন্য দল থেকে বিএনপিতে নির্বাচন করা, যেটা একবার করেছি দু হাজার আঠারোতে, কিন্তু এবার আমি বিএনপিতে ফুলি কমিটেড দল হিসাবে আমি বিএনপিতে থাকতে চাই, বিএনপির মধ্যে থাকতে চাই। যা হওয়ার হবে বিএনপির মধ্যে আমি রাজনীতি করব, কারণ আমার মনে হয় এখানে পোটেনশিয়াল আছে, দেশকে একটা কিছু ভালো কিছু দেওয়ার একটা বড় সম্ভাবনা আছে সামনে বিএনপির অধীনে।
তাহলে বিএনপি ছাড়া তো অন্যান্য দলও ছিল, যেমন করেন ইসলামী দল যদি হিসেব বলি, জামাত ছিল, কিংবা আরও তো অনেক দল ছিল, সেগুলোতে আপনি কেন নয়?
জামাতকে আমি সম্মান করি, তাদের দৃঢ়তা এবং তাদের তাদের সততা আমি আমি পছন্দ করি, কিন্তু জামাতের সাথে আমার নিজের ব্যক্তিগত মতের সাথে কোনো মিল নেই এবং সেখানে সমস্যা আছে। ওদের অনেক কথা আছে যেগুলো আমার কাছে গ্রহণযোগ্য না, কিন্তু জামাত একটা সম্মানজনক একটা দল। কিন্তু আমার জয়েন করলে মানে জামাতেই ঝগড়া লেগে যেত। একটা গণফোরামে ছিলাম, ওখানে একটা ভুল ছিল, কারণ গণফোরামের টপ নেতৃত্বের মধ্যে যে সমস্যাগুলি সেগুলি আমি বুঝিনি, না বুঝে জয়েন করেছি। আমি একজনকে দেখে জয়েন করেছিলাম। আর অন্যটা তো সে তো ইসরায়েলি এজেন্ট, আমি ইসরায়েলি এজেন্টের সাথে কাজ করব না। আপনি যাই যাই দেন না আমাকে, যেই লোভই দেন না, আমি বিএনপির মতো না, এটা এটা ইজ মানে নুরুর নুরুল হক নূর হলো একটা ইসরায়েলি এজেন্ট। এটা সার্টিফাই করেছে প্যালেস্টিনিয়ান রাষ্ট্রদূত, আপনি নিশ্চয়ই শুনেছেন। তো ওর সাথে কাজ করার কোনো সম্ভাবনা আমার ছিল না। আমি যখনই বুঝেছি সে ইসরায়েলি, আমি সরে গেছি দলটা থেকে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে একজন খাঁটি দেশপ্রেমিক যে দলগুলো রয়েছে, মানে কোনো ধরনের বিদেশি শক্তির এজেন্ডা বাস্তবায়ন করবে না, এই ধরনের দলকে আপনি মূলত বাছাই করে নিয়েছেন।
এরকম মানুষ আছে, কিন্তু ঠিক দল নাই। ওকে, কারণ একটা দল তৈরি করাটা যে কত কঠিন। আমি তারা আমার কাছে আসছে, দলের অন্য বিভিন্ন দল, আটটা দল আসছে আমার কাছে যে আমাদের দল বা আমাদের জোটের প্রধান আপনি হন। আমি জানি কত কঠিন বাংলাদেশের মানে যে রাজনৈতিক অবকাঠামো আছে, এটার মধ্যে একটা নতুন দল গড়ে তুলতে কত কঠিন, এবং আমার এখন এই বয়সে আমি এটা করতে পারবো না। হয়তো চল্লিশ বছর আগে আমাকে বলতে পারতেন, আমি চিন্তা করতাম, কিন্তু এখন না। প্রতিষ্ঠিত দলের মধ্যে থাকাই ভালো।
নির্বাচনী মাঠে আপনি বিএনপির বাণী নিয়ে কখনো মাঠে যাননি, আপনার জন্য কি এটি অত্যন্ত কঠিন কিনা, কি মনে হয়?
না, খুব কঠিন না। আমি দু হাজার আঠারোতে আমার প্রতীক ছিল ধানের শীষ, আর ধানের শীষের লোকের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছি, খুব ভালো সম্পর্ক তাদের সাথে। তাদের সাথে আবার সম্পর্ক হচ্ছে, এটা কোনো সমস্যাই না। আর এলাকার জন্য কি করব এটা নিয়ে আমি খুব বেশি বলতে চাই না, তারা রূপকথার মতো ভাববে। আমি শুধু বলতে চাই আমার বাবার সব কাজগুলি যেগুলো উনি শেষ করতে পারেননি, সেইগুলি আমি একটা একটা অন্য পরিস্থিতিতে নিয়ে যাব কাজ করে, এবং তারা যা চায় একটা আধুনিক একটা একটা কনস্টিটুয়েন্সি, আধুনিক দুই থানা তৈরি করার জন্যে কি কি দরকার আমার একটা আইডিয়া আছে, এবং তাদেরকে দেখাবো। তারা অনেকে জানে যে বিদেশে কিভাবে দেশ চলে, লন্ডনই, প্রচুর লন্ডনই আছে আমাদের এলাকায়, আপনি জানেন। তো তারা জানে ওখানকার দেশ কিভাবে চলে, ওই স্ট্যান্ডার্ডে নিতে কি করতে হবে আমার একটা ধারণা আছে। তো সেটা আমি ওদের সাথে একসঙ্গে কাজ করে আমরা একটা নতুন নবীগঞ্জ এবং বাহুবল তৈরি করব, যেটা সারা দেশে তারা এটাকে দেখে ঈর্ষা করবে।
আপনার কাছে কি মনে হয় আপনার যে অতীতের যে রাজনীতি সেটির কোনো প্রভাব পড়বে কিনা, বা অন্য দল থেকে, যেমন আপনি গণ অধিকার পরিষদে ছিলেন, এমন কোনো প্রশ্ন আসবে যে বিএনপিতে তিনি আপনি আর পাঁচ বছর পরে থাকবেন না, এমন কোনো প্রশ্ন আসবে কিনা?
আমার মনে হয় না যে এরকম কোনো প্রশ্ন আছে। আমি কি কি কারণে ছেড়েছি এগুলি আমি মানুষের কাছে পরিষ্কার করেছি।
সো আমার মনে হয় না কোনো সমস্যা হবে এখানে থাকতে।
জাতীয় পর্যায়ে আপনি বাংলাদেশের অর্থনীতি নিয়ে আপনার কি পরিকল্পনা আছে?
ধরেন এগ্রিকালচারে আমি রাইস বেসড ইকোনমি থেকে অল্টারনেটিভ ক্রপসে শিফট করব, যেগুলো হাই ভ্যালিউ। এক বিঘায় যেখানে ধান থেকে চার লাখ পাঁচ লাখ টাকা যদি আয় হয়, আমি শিফট করব এমন ক্রপসে যেখানে দশ বিশ তিরিশ লাখ টাকা লাভ হবে এক বিঘায়। এরকম ক্রপস আছে, প্রচুর আছে, কিন্তু এটা অর্গানাইজ করতে হবে। এটা আমাদের এগ্রিকালচার মিনিস্ট্রি এবং বার্ক, বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ যে সেন্টার, এইগুলিকে আরও সক্রিয় করতে হবে। আর মানুষের মধ্যে জ্ঞান বাড়াতে হবে এসব সম্বন্ধে, পড়াশোনার হারটা একটু উন্নত করতে হবে। অশিক্ষিত মানুষ নতুন জিনিস করতে ভয় পায়। আমি মানুষ একটু শিক্ষিত যদি হয়, তারা নতুন জিনিস সাহস নিয়ে তারা করবে, এটা আমি চাই। সো আমাদের পুরো এগ্রিকালচারাল সেক্টর একটা রেভলিউশন এবং ইন্ডাস্ট্রিয়াল আমি ইনভেস্টমেন্ট, এই শার্ট বানানো প্যান্ট বানানোর থেকে আমি চাইবো শিফট করতে হাই হায়ার টেকনোলজি আইটেমস। আমরা সেমিকন্ডাক্টর বানাতে পারবো না, কিন্তু আমরা ট্রানজিস্টার বানাতে পারবো, আমরা সিম্পল ইলেকট্রনিক ইকুইপমেন্ট বানাতে পারবো। এইগুলি বানানো এবং শুধু অ্যাসেম্বলি দিয়ে শুরু, আর তারপরে ইভেনচুয়ালি ম্যানুফ্যাকচারিংয়ে চলে যেতে চাই, এটাই আমার পরিকল্পনা। এবং এইসব সেক্টরে বেতন অনেক বেশি হবে, জীবনযাত্রা অনেক সহজ হবে, এটাই আমি চাই। এটা আমার যদি কাজ করতে পারি, আমি এটা এই দিকেই আমি কাজ করব।
বিএনপির জন্য আসলে ভবিষ্যৎ কি করতে চান? এখন আপনি প্রাথমিক সদস্য পদে আছেন, সাংগঠনিকভাবে আপনি কি সর্বোচ্চ আসনে আসীন হতে চান কিনা, বা নীতি নির্ধারণী পর্যায়ে আপনার যাওয়ার কোনো পরিকল্পনা আছে?
আমাকে কোনো দেশের জন্য কোনো কাজ করার সুযোগ দিবে এটা আমি আশা করি, আর কিছু না। সাংগঠনিক আমার কোনো এরকম প্রত্যাশা নেই। সো সেটা দেখা যাক, ওটা ওদের ইচ্ছা, বিএনপির নেতৃত্বের ইচ্ছা, কিন্তু এরকম কোনো পরিকল্পনা করছে না। কিন্তু দেশের জন্য কাজ করার একটা সুযোগ দিবে যদি আমরা জয়ী হই, এটা আমি আশা করি।
প্রচার প্রচারণায় ব্যস্ত সকল প্রার্থীরা, আপনি কবে থেকে নির্বাচনী প্রচারণায় যাচ্ছেন?
কালকে কালকে থেকে কালকে থেকে আমি কালকে আমি চলে যাচ্ছি। সো এটা ইউনো কালকে আমার জনগণের সাথে বেশি হয়তো দেখা হবে না, কিন্তু নেতৃত্বের সাথে, যারা ওখানে নেতৃত্বে আছে ওদের সাথে আবার একটা কিছু মিটিং আছে ওদের সাথে, এটাই করব কালকে থেকে। সো
নির্বাচনী প্রচারণা আপনি ব্যতিক্রম কোনো কিছু করতে চান কিনা? যেই নির্বাচনী আমরা দেখেছি গণসংযোগটা একটা কমন একটা নির্বাচনী প্রচারণা, উঠান বৈঠক, গণমিছিল, এই যে নানান ক্যাটাগরি আছে, আপনি এর মধ্য থেকে কোনটাকে বাছাই করছেন বা কোনটাকে আপনি প্রাধান্য দিচ্ছেন?
আমার টিমের মধ্যে কয়েকজন আছে, তারা সোশ্যাল মিডিয়া এক্সপার্ট, তারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে অনেক জায়গায় পৌঁছাতে, যেখানে আমি পৌঁছাতে পারবো না, ব্যক্তিগতভাবে পারবো না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাদের কাছে একটা মেসেজ পৌঁছানো যাবে। So it'll be a more social media oriented campaign than এখানে যেখানে সেখানে পোস্টার লাগানোর চেয়ে it'll be more electronic and more আরও বেশি আধুনিক প্রচার মাধ্যম আমরা ব্যবহার করব।
দীর্ঘদিন কিন্তু আপনার বিএনপি, জামাত সহ অন্যান্য দলগুলো একসঙ্গে আন্দোলন করেছে। এখন নির্বাচনী মাঠে তারা নিজেরা কিন্তু একে অপরের প্রতিদ্বন্দ্বী। এই প্রতিদ্বন্দ্বিতার মধ্যে কোনো ধরনের সংঘাতের যদি পরিবেশ সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনার ভূমিকা কেমন থাকবে?
আমার মনে হয় না হবে, তারা একসঙ্গে এতদিন ছিল, কিন্তু এটা ঠিক যে আর কোনো প্রতিদ্বন্দ্বী তো নেই, সো কাউকে তো প্রতিদ্বন্দ্বী হতে হবে। সো জামাত সেই রোলটা প্লে করবে। আর এটাই আসল কথা যে অন্য সব প্রতিদ্বন্দ্বী বিভিন্ন কারণে সরে গেছে বা ধ্বংস হয়ে গেছে, তো একটা প্রতিদ্বন্দ্বী তো থাকতে হবে নির্বাচনে, গণতান্ত্রিক নির্বাচনে অ্যাটলিস্ট একটা প্রতিদ্বন্দ্বী থাকবে। তো আমি এটার মানে প্রতিদ্বন্দ্বিতা তো হয়, শত্রুতা বা একেবারে মানে যুদ্ধক্ষেত্র হয়ে যাবে এটা আমি মনে করি এটা হবে না বাংলাদেশে এবার।
নির্বাচনী মাঠে আপনার আসনে বিএনপির বাইরে জামাতের একটা শক্ত অবস্থান রয়েছে, এছাড়া অন্যান্য দলও রয়েছে। সেক্ষেত্রে নির্বাচনী মাঠে জামাতের প্রতিদ্বন্দ্বিতাটা আপনার সঙ্গে হচ্ছে, এটাকে কীভাবে দেখছেন? এটিকে আপনার নির্বাচনে জয়ী হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের চ্যালেঞ্জ মনে করছেন?
ইনফরমেশন যতটুকু আছে এটা বিরাট কোনো চ্যালেঞ্জ না, কিন্তু তাদের প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার আছে এবং এটা আমি সম্মান করি যে তাদের অধিকার আছে। আমার বিরুদ্ধে ক্যাম্পেইন করাটা, এটা যদি আমি না মানি তাহলে গণতন্ত্রই মানি না। আমি সবসময় বলতাম যে আব্বা যখন জিতেন তখন ওনার অনেক শত্রু থাকবে, কারণ আব্বার সাথে ওপেন শত্রুতা করেও কোনো ক্ষতি কারো হয়নি। আব্বা তো বলবে না তোর ঠ্যাং ভেঙে দিব বা বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দিব বা কিছু জমি দখল করব। আমার বাবা এইসব করতেন না। বড় জোর যদি দেখা হতো বলল তুমিও চলে গেলে ওইদিকে, এতটুকু এই কথাটাই বলতো আমার বাবা। আমার বাবার স্টাইলটা তো আমার স্টাইলটা ওনার চেয়ে অত সফট না, কিন্তু আমি কোনো বিরাট প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হব এটা আমি মনে করি না। লোকে এলাকার উন্নয়ন চায়, তারা হিসাব করবে যে আমি হয়তো উন্নয়নের দিক থেকে সবচেয়ে বেশি তাদেরকে একটা অবদান রাখতে পারবো। সো এই কারণে আমি মনে করি না খুব বেশি প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হব।
আপনার রাজনৈতিক কেরিয়ার থেকে কবে অবসর নিতে চান? রাজনীতিতে থেকে অবসর নেওয়ার আগ পর্যন্ত সবশেষ ঠিকানা কি বিএনপি হচ্ছে কিনা, নাকি অন্য কোনো ঠিকানা আরও?
না, এটাই হবে। আমার শারীরিক যতদিন সুস্থ থাকি, সবল থাকি, আমি বিএনপিতেই থাকবো, এটাই আমার উদ্দেশ্য। একবার ওদের আন্ডারে আমি করেছি, ধানের শীষের আন্ডারে আবার করব, এটা খুব আনইউজুয়াল কিছু না।
যুগান্তরের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you.
দর্শক, আমরা এতক্ষণ কথা বলেছি ডক্টর রেজা কিবরিয়ার সঙ্গে, যিনি একজন অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং তিনি সম্প্রতি বিএনপিতে যোগদান করেছেন এবং আলোচনার মধ্যে দিয়ে যেই তথ্যটি উঠে এসেছে, তিনি দেশের জন্য কাজ করতে চান, পাশাপাশি আগামী যে জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে তিনি দেশের অর্থনীতিতে অবদান রাখতে চান। পাশাপাশি আরেকটি তিনি যে তথ্য দিয়েছেন যে তার রাজনীতির ক্যারিয়ারের সবশেষ ঠিকানা বিএনপি হবে, এটি আমাদেরকে জানিয়েছেন।